স্বাগত জানাচ্ছি।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বর্ণাঢ্য আনন্দ মিছিল ও শোভাযাত্রা বের করে দেওয়ানবাগ শরীফ। এর আগে বাবু রহমত প্রাঙ্গণে শান্তি ও মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়।
গভীর অন্ধকারে নিমজ্জিত পথহারা মানব জাতিকে পথ দেখাতে আলোর দিশারি হয়ে এ ধরায় আসেন আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসসালাম। মতিঝিল দেওয়ানবাগ দরবার শরীফেও আয়োজন করা হয় ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান। পরে বের করা হয় আশেকে রাসুলদের শোভাযাত্রা।
এদিকে রাজধানীর মতিঝিল এলাকায় বাবে রহমত দেওয়ানবাগ শরীফে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভক্তরা ভক্তরা যোগ দেন। সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী সম্মেলনের আখেরি মুনাজাত পরিচালনা করেন। এরপর বাবে রহমত থেকে আশিকে রাসূলগণের একটি বর্ণাঢ্য মিছিল বের করা হয়।
উৎসাহ উদ্দীপনা আর ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী।
দিনটি ঘিরে তাই রাজধানীতে চলে নানা আয়োজন।
ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী।
আরামবাগে দেওয়ানবাগ দরবার শরীফ সহ বিভিন্ন সংগঠন আলোচনা, মিলাদ মাহফিল ও বিশেষ দোয়ার আয়োজন করে।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীর মতিঝিলে দেওয়ানবাগ শরীফে আশিকে রাসূল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দেশের বিভিন্ন জেলা থেকে আশিকে রাসূল ও মুক্তিকামী মানুষ এ সম্মেলনে যোগ দেন। সম্মেলনে দেওয়ানবাগী হুজুর বলেন, পবিত্র ঈদে মিলাদুন্নবী হচ্ছে সৃষ্টিকুলের জন্য সবচেয়ে বড় ঈদ। আখেরি মোনাজাতের পরে একটি আনন্দ মিছিল বের করা হয়।